আব্দুল্লাহ ইবনে মাসউদ 8-9 বছরের, 9-10 বছরের বালক, তো তিনি অন্যের ছাগল চড়ান। অন্যের কি করেন বলেন? অন্যের ছাগল চড়ান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেখক ডক্টর আব্দুল মাবুদ আসহাবে রাসূলের জীবন কথা কিতাবের ভিতরে তুলে ধরেছেন যে এই আব্দুল্লাহ বিন মাসউদ গরিব মানুষ, গরিব ছেলে, অন্যের ছাগল চড়ায়, সন্ধ্যাবেলায় বাড়িতে আসে, আবার সকালবেলা ছাগল চড়াতে যায়। শুনতে পায় যে মোহাম্মদ নামে একজন নবী দাবি করে, কিন্তু তাকে চিনেন না তিনি। একদিন ছাগল চড়াতে চড়াতে তিনি দেখলেন যে অনেক দূর থেকে দুইটা লোক আসতেছে, তারা মোটামুটি বৃদ্ধের টাইপের, বৃদ্ধ, তাদের বয়স বৃদ্ধ হয়ে যাওয়ার মতো, তাদের শরীরে বৃদ্ধের ছাপ মনে হচ্ছে পড়ছে। তো আমি দেখছি যে ওরা আস্তে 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 আস্তে, ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আস্তে আস্তে ওনারা আমাদের কাছে আসলেন। আমার কাছে এসেই বললেন, আমাদের ঠোঁট শুকিয়ে গেছে, আমাদের গলা শুকিয়ে গেছে, তোমার এতগুলো ছাগি থেকে একটা ছাগি দহন করে দুধগুলো খেতে দিবে? 10 বছরের বালক আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন ঈমান আনেননি, ছোট্ট বালক। তিনি বলেন যে এগুলো আমার ছাগল না, আমার মুনিবের ছাগল, এবং এই ছাগিগুলো আমার মুনিবের। আমি যদি তোমাদেরকে দুধ খেতে দেই তাহলে আমার মুনিবের সাথে আমার নাফরমানি করা হবে। কি হবে বলেন? কি করা হবে? আর আমার দেশের সম্পদ আপনার 32,000 কোটি টাকা মেরে জি ভরে না মানুষের, কথা বলেন। এ দেশ গরিব নয় ভাই। একটা হিসাব করেন, এক লোক যদি 32,000 কোটি টাকা মারে, একটা এই যে প্রাইমারি অথবা হাই স্কুলের বিল্ডিং গালাতে শুনলাম যে 2 কোটি 80 লক্ষ টাকা করে বাজেট, তাহলে 32,000 কোটি টাকা, 2 কোটি 80 লক্ষ টাকা, 32,000 কোটি টাকা কোথায় আর 2 কোটি 80 লক্ষ টাকা করে একটা বিল্ডিং। আচ্ছা, আপনি যদি 32,000 কোটি টাকার বিল্ডিং শিখবন থেকে বানাতে লাগেন, কত দূর যাবে? 32,000 কোটি টাকার কত দূর যাবে জানেন? ঢাকা ঠেকে যেতে পারে বিল্ডিংয়ে। 2 কোটি যদি একটা বিল্ডিংয়ে খরচ করেন, 32,000 কোটি টাকার বিল্ডিং করবেন, কোথায় যাবে বলেন? কোথায় যাবে? কথা বলেন, ঠেকে যাবে আপনার একবারে। দেশ গরিব? দেশ গরিব নয়। একজন বলতেছিল, সিঙ্গাপুরে ছিল আমাদের বড় ভাই, উনি বলেন যে সিঙ্গাপুর রাষ্ট্রটা আমাদের বাংলাদেশের মাত্র 5 বছর আগে স্বাধীন হয়েছে। ওই দেশে, আমাদের দেশে তো ধান গম সব হয়, ও দেশে একটা ফল হয় না, কিছুই হয় না, অথচ চিকিৎসার জন্য দৌড়ায়। কোথায় দৌড়ায় বলেন? চোর মুক্ত হলে দেশ স্বাধীন, চোর মুক্ত হলে দেশ গরিব থাকবে না, বিশ্বাস করেন। একটা ব্রিজে কম ইনকাম হয় না, একটা টোল ঘরে কম ইনকাম হয় না, কোথায় যায় সব? যেদিন মানুষ বুঝবে আমার আল্লাহ রিজিক দাতা, সেদিন যদি চোর তার হাতকে গুটিয়ে নিয়ে যদি রাষ্ট্র এবং মুসলমান এবং আমাকে কিয়ামতের ময়দানে আমি কোন পথে রিজিক আয় করছি, আমি আল্লাহর দেওয়া বাদ দিয়ে আমি কি জোর করে রিজিক আদায় করছি, এই হিসাব থাকলে চোর মুক্ত হবে, আর হিসাব না থাকলে সে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, এই ছাগির দুধ আমি দিতে পারবো না, যেহেতু এগুলো মুনিবের, এগুলো আমার মালিকের, এগুলো আমি দিতে পারবো না।
দুইজনের ভিতরে একজন বললেন, তোমার কথার যুক্তি আছে, তোমার এই যে ছাগিগুলো রয়েছে, ছোট্ট ছোট্ট ছাগিগুলো, যে ছাগিটার এখনো যৌবন আসেনি, এখনো অন্য কোনো ছাগলের কাছে যাওয়ার প্রয়োজন হয় না, যে ছাগির এখনো বয়স হয়নি, ছোট্ট ছাগি, মহিলা ছাগি, যে ছাগির ভিতরে এখনো বয়স হয়নি, বাচ্চা হবে বলে তার কাছে অন্য কোনো ছাগলের প্রয়োজন হয় না, এমন ছোট্ট ছাগি, যে ছাগির ভিতরে যৌবন আসেনি, এমন ছাগির ভিতরে তো দুধ হয় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, না, দুধ হয় না। দুজনের ভেতরে একজন বললেন, যে ছাগি দুধ হয় না, যৌবন আসেনি, এমন ছোট্ট ছাগি যদি দুধ দহন করি তাহলে তুমি কি দিবে নাকি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হ্যাঁ অবশ্যই, আমি ওটা তো আমার, যেহেতু ওটা থেকে দুধ হয় না, আপনি কিভাবে দুধ বের করবেন, ওটাতে তো মুনিবের নাফরমানি হয় না, করেন আপনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেখক ডক্টর আব্দুল মাবুদ আসহাবে রাসূলের জীবন কথা আব্দুল্লাহ ইবনে মাসউদের কথাটুকু তিনি তুলে ধরেছেন সহিহ সূত্রে। যেহেতু আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক অসংখ্য মুজিজা দিয়েছিলেন না দেননি বলেন? ওই জায়গাতে ছিলেন বিশ্বনবী এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাকের নবীকে যখন আব্দুল্লাহ বিন মাসউদ বললেন যে ছাগির দুধ হয় না, ছোট্ট ছাগি, এমন ছাগির দুধ যদি বের করতে পারেন, করা তো যাবে না, এটা তো মনিবের নাফরমানি হবে না, আপনি পারলে বের করেন। আল্লাহ পাকের নবী ছোট্ট ছাগিটার পিছনে যেমন পিছনে দুই পায়ের পাশে বসলেন, আল্লাহ পাকের নবীর এই কথাটুকু তুলে ধরা হয়েছে, সাথে সাথে ছাগিটা দুইটা পা তার আলাদা করে দিয়েছে। নবীজি বিসমিল্লাহ বলে, যে ছাগির এখনো বয়স হয়নি, যৌবন আসেনি, কোনো ছাগলের প্রয়োজন হয় না, এমন ছোট্ট ছাগি, আল্লাহ পাকের নবী দুধ দুটাকে এমনি করে বিসমিল্লাহ বলে নাড়তে থাকলেন, দেখা গেল দুধে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ পাকের নবী আবু বকরকে বললেন, একটা পাত্র খুঁজে নিয়ে আসো। সে জায়গায় পাত্র ছিল না। আমি সেখান থেকে আমি পড়ছিলাম আসহাবে রাসূলের জীবন কথায়, দেখলাম আল্লাহ পাকের নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে একটা পাথর দেখতে পেলেন। পাথরের মধ্যখানা সামান্যতম গর্ত রয়েছে, একটু ডোবা। বিশ্বনবীর হাতে দিলেন। যে ছাগির বয়স হয়নি, এমন ছাগি আল্লাহ পাকের নবী দহন করতে লাগলেন। ওই পাথরের চতুর্দিকে দুধ ভর্তি হয়ে নবীজি পান করলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ পর্যন্ত পান করলেন। আমি আপনাদের সামনে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সামান্যতম ছাগি থেকে, যে ছাগির বয়স হয়নি, এমন ছাগি থেকে দুধ বের করে দেয়, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা মুলুকের ভিতরে বলেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকা। আল্লাহ পাক বলেন, তোমাদের রব হচ্ছেন এমন, তিনি যদি রিজিক বন্ধ করে দেয়, পৃথিবীর কোনো জায়গায় গর্ত করে কি তোমরা রিজিক বের করতে পারবে? পারবো বলেন? আল্লাহ পাক বলেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকা। আল্লাহ যদি রিজিক না দেয়, কে তোদেরকে রিজিক বের করে দিতে পারে?